S22 Ultra বা S24 Ultra যখন আমরা স্যামসাং এ অফার দেই, কাস্টমারদের একটা কমন কমেন্ট, ভাই আইফোনে অফার দেন। তো আপনাদের জন্য আইফোন অফার নিয়ে এসেছি, সেটা হচ্ছে আইফোন 16 প্লাসে। অফারটা যদি পুরো জানতে হয় তাহলে দেখতে হবে আপনাকে পুরো ভিডিওটি। আইফোন 16 প্লাস ফোন এক্সে পাচ্ছেন আপনি মাত্র 1,20,000 টাকায়। মাত্র 1,20,000 টাকায় আইফোন 16 প্লাস পাচ্ছেন, 128 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট। আর এই অফারটা যেই ডিভাইসটায় পাচ্ছেন এটা জাস্ট প্রি অ্যাক্টিভ করা, অর্থাৎ আমরা যখন অফারে কিছু ফোন কিনি তখন দেখা যায় I centre থেকে ফোনগুলো প্রি অ্যাক্টিভ করে দেওয়া হয়, কারণ ওদের ওই অফারটা তখনই ক্লেম করা যায় যখন জিনিসটা অ্যাক্টিভ হয়, এছাড়া পসিবল না। এই কারণে এই প্রোডাক্টটা অ্যাক্টিভ, আর আপনাদেরকে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1,20,000 টাকায়। এটার সাথে আপনি আরো পাচ্ছেন একটি Airpods, অর্থাৎ আমরা একটা Airpods আপনাদেরকে গিফট করে দিব। এটা এখন ভাইয়ারা বলতে পারেন যে এটা তো আপনারা মাঝে মধ্যেই দেন, তো এর বাইরে আপনাদেরকে আরো একটা জিনিস দিয়ে দিই, সেটা হচ্ছে চার্জার। একটা অ্যাপেলের অফিসিয়াল চার্জার যদি 3 পিনের কিনতে যান, অরিজিনালটা ভাইয়া, আমি আবারও বলি অরিজিনালটা, তাহলে আপনার 3490 টাকা খরচ হয়। এই চার্জারটাও আপনাকে আমি ফ্রি দিয়ে দিচ্ছি, যেটা আপনাকে খরচ করতে হবে না। এখন এই চার্জার আর Airpods সহ পাচ্ছেন কিন্তু আইফোন 16 প্লাসের সাথে, অন্য কোনো ডিভাইস না। সো আপনার যদি আইফোন 16 প্লাসটা নিতে হয় দ্রুত যোগাযোগ করুন ফোন এক্সের দুটি আউটলেটের যে কোনো আউটলেটে। আর ঘরে বসে প্রোডাক্টটা প্রয়োজন হলে আমাকে কল করুন অথবা মেসেজ করুন, এই প্রোডাক্টগুলো আপনাকে প্যাকিং করে সুন্দরভাবে পৌঁছে দেব আপনার কাছে।